বিসমিল্লাহ। বাহ, কেমন মুখে দিলেন বলেন
মাশাআল্লাহ, দারুণ দারুণ।
নাকি?
হ্যাঁ, এটা সামুদ্রিক, এটা সামুদ্রিক।
আচ্ছা, এটা এটা কত প্রাইসে বিক্রি হচ্ছে এখন?
এটা আমরা পাঁচশো টাকা করে বিক্রি করি, বারবিকিউ করে দিই পাঁচশো টাকা কম, ফুল কমপ্লিট।
এটা কি হচ্ছে?
এটা কালো বোনা গরু।
কালো ভুনা। সত্যি ও, এই যে মাটির চুলার একটা আয়োজন, এই মাটির চুলা রান্না এমনিতে তো স্বাদ হবে বা। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে এসেছি তিনশো ফিট নীলা মার্কেট আড্ডা রেস্টুরেন্টের সামনে। আমরা কিছুক্ষণের মধ্যেই আড্ডা রেস্টুরেন্টে প্রবেশ করব। পাশেই কিন্তু নাগরদোলা, নাগরদোলার পশ্চিম পাশেই এই আড্ডা রেস্টুরেন্ট। আজকে এখানে একটু সি ফুড দেখব, পাশাপাশি এখানে হরেক রকমের খাবার কিন্তু আছে, বিশেষ করে হরেক রকমের পিঠা আছে, এছাড়া আরও আছে হাঁসের গোশত। কি কি হাঁস আছে সেটা একটু দেখতে চাই। আর প্রথমেই এই একটু সামুদ্রিক এই কাঁকড়াটা ধরে রেখেছি, ভালো লাগছে দেখেন, লম্বা লম্বা তার পা। নামটা প্লিজ ভাইয়া।
জি, আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী ভাইয়া, এই যে এটা ঝুলানো আছে, হ্যাঁ, এই ক্র্যাবটা, এটা তো সামুদ্রিক নাকি?
হ্যাঁ, এটা সামুদ্রিক, এটা সামুদ্রিক।
আচ্ছা, এটা এটা কত প্রাইসে বিক্রি হচ্ছে এখন?
এটা আমরা পাঁচশো টাকা করে বিক্রি করি, বারবিকিউ করে দিই পাঁচশো টাকা কম, ফুল কমপ্লিট।
বারবিকিউ।
বারবিকিউ পাঁচশো টাকা ফুল কমপ্লিট। আর অনেকে আছে দেখা গেছে আপনার ফ্রাই করে নিতে চায়, আবার মশলা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের অপশন দুটোটাই আছে, মশলা বা ফ্রাই।
ফ্রাই যেটাই,
হ্যাঁ, ফ্রাই প্লাস মশলা,
আচ্ছা আচ্ছা, দুটোই হবে।
হ্যাঁ দুটোই হবে।
আচ্ছা, ক্র্যাব নিয়ে যেহেতু কথা বলছিলাম, আরও কিছু ক্র্যাব দেখছি, কাঁকড়া দেখছি, এগুলো কি
হ্যাঁ হ্যাঁ, এই এটা হচ্ছে আমাদের দেশি চাষ করাটা, এটা হচ্ছে চারশো টাকা পার পিস, চারশো টাকা আপনার ফ্রাই প্লাস মশলা।
চাষের? আচ্ছা আচ্ছা, আর পাশের এটা?
এটা হচ্ছে সামুদ্রিকটা, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা চারশো টাকা।
জি, আচ্ছা,
দেশি চারশো, সামুদ্রিকটা পাঁচশো টাকা। বা হ্যাঁ হ্যাঁ, আপনার fry plus masala, fry plus masala.
বারবিকিউ চাইলে masala, okay জি। এরপরে আমরা দেখছি কি এটা কোরাল।
এইটা কোরাল,
এই কোরালটা তো সামুদ্রিক না চাষ?
না এটা সামুদ্রিক, এটা কোরাল তো আর অসম্ভব, চাষ করা তো সম্ভবই না।
না, ইদানিং হচ্ছে, আমি যেহেতু মাছের জগতে আছি, যশোরে এই কোরালের এখন পোনা পাওয়া যাচ্ছে।
ও না না, তাহলে আমি জানি না চাই।
তো যাই হোক, এটা আপনার সামুদ্রিক।
হ্যাঁ, এটা সামুদ্রিক কোরাল।
সামুদ্রিক আমি একটু একটা এক পিস ধরেই দেখাতে চাই নিজেই।
হ্যাঁ,
এই যে সামুদ্রিক কোরাল দেখছেন, বাঁকা করে দেখাচ্ছি, যদিও সাইজটা মাশাআল্লাহ বেশ বড়ই।
এটা এক কেজি প্লাস, এক কেজি প্লাস, এক কেজি আছে, এক কেজি প্লাস আছে।
এটা এক কেজি প্লাস আছে না? এক কেজি প্লাস। আচ্ছা, এগুলো কত করে কি?
তো আমরা এক কেজি প্লাস বা দেখা গেছে এগারোশো গ্রাম হতে পারে, এক কেজি হতে পারে, আমরা এভারেজ এটা ফিক্সড বারোশো টাকা বিক্রি করি।
বারোশো, বারোশো, বারোশো।
হ্যাঁ হ্যাঁ, বারোশো করে বিক্রি করি।
আচ্ছা
আপনি ফুল কমপ্লিট বারবিকিউ করে দেবো, ফুল কমপ্লিট।
আচ্ছা, এর সাথে অন্য কোনো কিছু কি থাকবে এক্সট্রা?
এটার সাথে না, এটার সাথে আমার রেস্টুরেন্টে অন্য লুচি হবে, রুমালি রুটি হবে, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ওনারা।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো আলাদা পেমেন্ট করতে হবে।
ওগুলো আলাদা পেমেন্ট করতে হবে। দেখা গেছে আপনার লুচি তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা যে বললেন বারোশো, এটা একটু কি দরদাম করার সুযোগ আছে?
আসলে কি আমার রেস্টুরেন্টে আমি চাওয়ার সময় আমি একটু কমে চাই, জানি ওনারা কিছু না বলতে পারে।
আচ্ছা,
আমি পনেরোশো চাবো, দেখা গেছে ওটা খারাপ দেখা যায়, এই কারণে আমি বারোশো টাকা, হ্যাঁ কিছুটা তো অবশ্যই বললে আমি সম্মান অবশ্যই করবো, কিন্তু সেটা সীমিত।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, ওকে, জি জি। এরপরে কি সাসলিক, কিসের এটা?
সাসলিক, সাসলিক, চিকেন সাসলিক, এটা চিকেন সাসলিক, এটা কাবাব আইটেমের ভিতরে পড়ে।
চিকেন সাসলিক। আচ্ছা, এটা কাবাব আইটেমের মধ্যে, এটা কত জাস্ট?
এটা আমরা একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা, এরপরে এটা কি?
এটা হচ্ছে কলিজাটা অনেকে কলিজা অনেক পছন্দ করে, তো এটা আমি আজকেই উঠাইছি।
আচ্ছা, হ্যাঁ জি,
আপনার এটা আমরা মাসালা করে দেব।
কিসের কলিজা এটা?
এটা হচ্ছে আপনার হাঁসের কলিজা, হাঁসের কলিজা আছে, আমাদের গিলা আছে, তো অনেকে চায়।
হাঁসের কলিজা। আচ্ছা আচ্ছা, এটা কি পুরো ডিশ আকারেই নিতে হবে না কিভাবে এটা?
তো না, এটা আমরা প্লেট হিসাবে বিক্রি করব।
আচ্ছা,
দেখা গেছে সাত পিসের একটা প্লেট, যেমন হাঁস বিক্রি করি পাঁচ পিস, পাঁচ পিস আড়াইশো টাকা আছে, তিনশো টাকাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাও আমরা পাঁচ পিস বা ছয় পিস দিব, এটা রাখবো দুশো টাকা।
আচ্ছা এটা বাহ। এরপরে দেখছি রূপচাঁদা নাকি? হ্যাঁ, এটা তো সামুদ্রিক।
রূপচাঁদা, হ্যাঁ এটাও অরিজিনাল সামুদ্রিক অরিজিনাল রূপচাঁদা।
রূপচাঁদা কি ফ্রাই নাকি বারবিকিউ নাকি ফ্রাই?
এটাও ফ্রাই, ফ্রাই কাস্টমার যদি বারবিকিউ বলে বারবিকিউ করে দেবো, ফ্রাই হলে ফ্রাই করে দেবো।
বারবিকিউ। ওকে, দর্শক একটু রূপচাঁদা দেখালাম। রূপচাঁদার প্রাইসটা কেমন?
রূপচাঁদা চারশো টাকা। এটা এটা কেজিতে ওঠে তিন পিস, এটা বড় সাইজটা।
চারশো। ওকে, এরপরে পাশে আর দেখছি যে কাবাব আইটেম নাকি? ও আচ্ছা, প্রায় শেষ। কাবাবের মধ্যে কি কাবাব এটা ভাইয়া? একটু চিকেন বটি।
এটা হচ্ছে চিকেন বটি, চিকেন বটি।
এখানে কয় পিস থাকে কেমন?
এখানে এক দুই তিন চার পাঁচ পিস, বড় বড় সাইজের পাঁচটা পিস পাওয়া যাচ্ছে এখানে।
আচ্ছা
এটা আমরা দুশো বিশ টাকা করে বিক্রি করতেছি। আর অনেক দোকান আছে ছোট সাইজ, ওরা দেখা গেছে একশো আশি টাকা করে রাখছে, কিন্তু আমাদের সাইজ ওটার থেকে ডাবল, কোয়ান্টিটি কম কিন্তু সাইজে বড়।
জি, ওকে চলেন এবার আপনাদের সেই মূল জিনিস হাঁস, সে হাঁসের মাংস এবং সে পিঠা দেখবো।
হ্যাঁ অবশ্যই ভাই।
বারবারই শুধু আমার এটা দেখে খুবই মজা লাগছে। বাচ্চারা এলে সবার আগে বলতো বাবা এটা খাবো। আসেন, আড্ডা জমবে মনে হচ্ছে, খুব সুন্দর করে গেট করা হয়েছে। আমরা একটু ভেতরের দিকে যেতে চাই, একেবারে ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাতে চাই যে এখানকার যে আইটেমগুলো আছে সেগুলো কি অবস্থা। এদিকেই যদি দেখাই ভাইয়া, এটাতে কি আছে?
এটা তো হচ্ছে চীনা হাঁস, এটা হচ্ছে চীনা হাঁস।
আচ্ছা, চীনা হাঁস না? আমি একটু নাড়া দিতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নাড়া দিতে পারবেন।
বাহ, চীনা হাঁস, আহ ও
দেখেন নাড়া দিলে এখন সেই ধোঁয়াটা এখনো বেরোচ্ছে। কিছুক্ষণ আগে রান্না করেছি অলরেডি, এটা নিয়ে দ্বিতীয়টা চলতেছে।
আচ্ছা
কিছুক্ষণ আগেও আমরা পাঁচটার দিকে বারোটা রান্না করেছি, বা অলরেডি শেষ। এখন এখানে আবার আছে আপনার আটটা, এখানে আটটা।
আচ্ছা আচ্ছা, আটটা হাঁস দিনে মোটামুটি কতগুলো যায়?
এটা আপনার দিনে আমাদের তিরিশ, সর্বনিম্ন তিরিশটা তো যাচ্ছেই।
আচ্ছা, এই যে হাঁসটা দেখছি, এটা কত করে প্লেট বা বাটি বা কি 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 হবে?
এটা আপনার আড়াইশো টাকা প্লেট, এটার পরিমাণ হবে পাঁচ পিস।
আচ্ছা, পাঁচ পিস। এখান থেকে পাঁচ পিস দেওয়া হবে, সাথে ঝোল থাকবে, মিলিয়ে আড়াইশো টাকা।
জি পাঁচ পিস। হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, আর আরেকটা বলছিলেন তিনশো
আরেকটা হচ্ছে তিনশো টাকা হচ্ছে চীনা হাঁস, ওটা শেষ হয়ে গেছে।
চীনা হাঁস।
ওইটা আমাদের যেহেতু হঠাৎ করে এটা শেষ হয়ে গেছে, এটা অর্ডারটা এক সাপ্লাইটা এখানে অনেক কম, তো অলরেডি বাসায় পাঠাইছি, ওটার প্রসেসিং করে পরে নিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ও জি, আচ্ছা, আমি এটাই কি সেই চীনা?
ওটা আসবে রাত বারোটার পরে আসবে। এইটাই সেই চীনা।
অল্প একটু আছে, তারপরেও দর্শক দেখায়।
হ্যাঁ অল্প একটু আছে।
এটা কত করে?
এটা তিনশো টাকা, তিনশো টাকা ছয় পিস।
তিনশো টাকা, ছয় পিস, ছয় পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। এছাড়া আর কি পাওয়া যায় আপনার এখানে?
এই আপনার লাল ভুনা হবে।
বাহ, এই যে লাল ভুনা, একেবারে খুব সুন্দর।
ফ্লেভারটাও বেশ ভালো লাগছে, গোস্তটা ফ্রেশ গোস্ত মনে হচ্ছে, হাড়ের পরিমাণ খুবই কম দেখছি, মশলা হাড় হাড় ছাড়া হাড় ছাড়া না, সেই আমি আসলে খেয়াল করি নাই, সত্যি হাড় নেই, একেবারে হাড় ছাড়া কিন্তু মাংস দেখছি আমরা, একেবারে লাল ভুনা।
না না, এটা টোটালি হাড় নাই, হাড় ছাড়া, হাড় ছাড়া, হাড় ছাড়া। আপনি হাড় পাবেন না এখানে। জি জি জি,
তো যাই হোক, এটা এটা কত করে?
এটা আপনার তিনশো টাকা বিক্রি করি ছয় পিস।
তিনশো টাকা ছয় পিস।
হ্যাঁ, যেহেতু হাড় নাই, এটা আমার কিনতে হয় নয়শো টাকা করে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে ছয়শো টাকা বিক্রি করেন।
হ্যাঁ, ছয়শো টাকা। আর যেহেতু আপনি গরুর সাথে আপনার সম্পর্ক ভালো, আপনি ভালো মতো জানেন এখন বর্তমানে গরুর দাম বিশাল অবস্থা।
এছাড়া আপনার জি, গরুর সাথে মাশাআল্লাহ খুব ভালো সম্পর্ক, চমৎকার বলেছেন ভাই।
হ্যাঁ, ভালো সম্পর্ক যে রিপন ভাইয়ের। আর আরেকটা হচ্ছে কালাবোনাটা হচ্ছে, ওইটা এখনো চুলায় আছে আর কি।
তো আর কি আছে কি? জি আচ্ছা আচ্ছা, আমরা একটু আগে দেখছিলাম যে কালো ভুনার জন্য উনি খুব সুন্দর করে মশলা গোশতের সাথে দিয়ে মাখাচ্ছিলেন এবং পাশাপাশি তারপরে দেখলাম যে চুলার উপরে উঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
বাহ, আমরা এপাশে দেখছি যে কি জানি পিঠা,
ছিটা পিঠা, ছিটা পিঠা ভাইয়া, ছিটা পিঠা।
ছিটা পিঠা, মানে এটা ছিটে ছিটিয়ে ছিটিয়ে
হ্যাঁ হ্যাঁ, ছিটিয়ে বানাই কারণ নাম হয়ে গেছে ছিটা পিঠা।
ছিটা পিঠা। বাহ, আপনি কতদিন থেকে পিঠা তৈরি করেন?
আমি দুই বছর ধরে।
দুই বছর না? আপনার সুনাম আছে, আমি শুনেছি যে আপনার হাতের বেশ যশ আছে, যার কারণে অনেকেই আপনার নাম ধরেই প্রায় চলে আসে। আর কি কি, ওটা তো ছিটা দেখলাম, আর ওইটা কি পিঠা?
ওইটা চাপটি পিঠা, তারপরে চিতল পিঠা, এটা কালো বোনা গুঁড়ো।
এটা কি হচ্ছে? কালো ভুনা। সত্যি, ও এই যে মাটির চুলার একটা আয়োজন, এই মাটির চুলার রান্না এমনিতে তো স্বাদ হবে ভাই। আর এই যে মশলা, আমি দেখছিলাম যে আপনি মশলা মাখাচ্ছিলেন, তৈরি উঠাই দিলেন, কি কি মশলা দেন আপনি একটু?
এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা, তারপর গরম মশলা, জিরা।
হ্যাঁ হ্যাঁ, মানে গোপন কি মশলা দেন যেগুলো সবাই কেউ জানে না?
গোপন কোনো গোপন কোনো মশলা না, খালি না ধুনি মশলাটা দিই, না ধুনি আর কোনো মশলা না।
আচ্ছা, আর বাকি সব মানে রান্নার উপরে হাতের কারণেই।
হ্যাঁ, তারপর এটার কারণে।
আচ্ছা, লাকড়ির চুলার কারণে স্বাদ ভালো হয়।
আর স্বাভাবিক আমরা ঘরে যেভাবে মশলা দিই, এই মশলা কোনো বাড়তি কোনো মশলা তৈরি হয় না এটার মধ্যে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ। এখানে দেখছি একটু চাপড়ি পিঠা, এই পিঠাটা ভাইয়া এটা কত পড়ে?
এইটা আপনার বিশ টাকা করে বিক্রি করি, বিশ টাকা।
বিশ টাকা। ছিটা পিঠা।
ছিটাটা ওইটা তিরিশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা
আর যেটা চিতই ওইটাও তিরিশ টাকা।
আচ্ছা,
এটার দাম একটু কম রাখি, বিশ টাকা করে।
বিশ টাকা, বিশ টাকা, বাহ।
হ্যাঁ, তার সাথে লুচিও পাওয়া যায়, লুচি তিরিশ টাকা করে, রুমালিটা তিরিশ টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। তো যাই হোক, এর মধ্যে কিন্তু রান্না চলছে, আমরা একটু ভেতরে কথা বলতেই পারি।
হ্যাঁ
এখানকার পরিবেশটা খুব ভালো লাগছে যে আপনারা ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে কিন্তু চলে আসবেন। এসে নীলা মার্কেটে কিন্তু আরো অনেক অসংখ্য দোকান আছে কিন্তু, বা রেস্টুরেন্ট আছে, কিন্তু এখানকার এখানকার পরিবেশ বা এখানকার অবস্থান দেখে আমার একটু বেশ ভালোই লেগেছে।
হ্যাঁ,
এই যে যেমন এখানে ফুল গাছ, পেছনে একটা বাংলো বাড়ির বাড়ির মতো আছে, সব মিলিয়ে পরিবেশটাও বেশ ভালো লাগছে। কোন কোন দিনে আপনার এখানে বেশি ভিড় চলে?
আমার এখানে আপনার বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন দেখা গেছে ভোর পাঁচটা পর্যন্ত আমার কাস্টমার পাওয়া যায়।
হ্যাঁ, ভোর পাঁচটা।
ভোর পাঁচটা, হ্যাঁ ভোর পাঁচটা পর্যন্ত।
আর অন্যান্য ডেতে?
অন্যদের থেকে আপনার দেখা গেছে বিকেল থেকে শুরু হয় রাত দুইটা আড়াইটা পর্যন্ত।
তো নর্মালি দেখেছি তিন দিন আমাদের ভিড় থাকে বেশি, সপ্তাহে তিন দিন কি।
আচ্ছা, আপনার এখানে এই আড্ডার বয়স কেমন হলো?
আড্ডার বয়স হচ্ছে সাত বছর, সাত বছর
সাত বছর। এর মধ্যে জমে উঠেছে কতদিন হলো?
জমে উঠেছে প্রায় দুই বছর আড়াই বছর হবে মোটামুটি।
আচ্ছা, ছোটখাটো কোনো পার্টির আয়োজন করতে চাইলে সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা দোতলায় বুকিং নিচ্ছি অলরেডি।
হ্যাঁ
আপনার থার্টি ফার্স্ট নাইটে তিন ঘন্টার জন্য বুকিং আছে পঞ্চাশ জন।
হ্যাঁ, আচ্ছা, এখানে
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ জন দুই ঘন্টার জন্য টোটালটাই টোটালটাই বুকিং আছে।
এই আপনি যে আচ্ছা আপনি যে আইটেমগুলো বললেন এর বাইরেও যদি কোনো কিছু কেউ চায় সেটা আপনার সঙ্গে যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমাদের চাইনিজ থেকে শুরু করে বাংলা সব কিছু, অল সব কিছু পাওয়া যায়। প্রায় পাঁচচল্লিশটা আইটেম আছে আমাদের, জানি কেউ ফেরত না যায় সে ব্যবস্থা আমরা করছি।
বাহ, খুশি হয়ে গেলাম ভাই। বাহ, পাঁচচল্লিশটা আইটেম তো আর আমরা আজকে খেতে পারবো না, আমরা অল্প কয়েকটা আইটেম একটু খেতেই চাই নাকি?
হ্যাঁ জি জি অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চলেন।
চলেন। মাশাআল্লাহ, খাবারগুলো চলে এসেছে। বেশ দেখেন, চিতই পিঠা দিয়ে ধোঁয়া উঠছে, এরপর রুমালিয়া পিঠা, আর এটা ছিল ছিটা পিঠা। হাঁসের গোশতগুলো রেখেছে, কয়েক বাটি আছে, আর পাশাপাশি চমৎকার কালারের কিন্তু রুটি। যাই হোক, সাথে আছে আমাদের মিডিয়া ব্যক্তিত্ব আর একজন মিডিয়া পার্সন মাহবুব মুকুল, একটা টিভি স্টেশনে আছেন। মানে সংক্ষিপ্ত আকারে বললাম আর কি।
হুম,
ভাই আছে, খাচ্ছে, কেমন মুখে দিলেন বলেন
মাশাআল্লাহ, দারুণ দারুণ, অসাধারণ।
একটু। মানে খাবার খেয়ে যারা রিভিউ করে যে মশলার দিক থেকে বা স্বাদ বা সিদ্ধর দিক থেকে, সেই দিক থেকে কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, চমৎকার, সব দিক থেকে সুন্দর। এবং হাঁসের গোস্তের যে একটা আলাদা টেস্ট সেটা বোঝা যাচ্ছে আর কি এটা খেয়ে।
হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে যে গ্রামে যে আমাদের দাদি নানিরা আগে যেমন মাটির চুলায় যেভাবে রান্না করতো, এক বাড়িতে রান্না হতো তিন বাড়ি গন্ধ পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম আশা করছি।
এই রুটিগুলো কি খাবার আগে থেকে খাবার পরিচিত ছিল?
আমি কিছু পরিচিত, এটা আমি একটু কম খেয়েছি, যে কারণে এটা বেশি খাচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় যে যারা দেখছেন তারা যদি এখানে এসে খান, তা আশা করছি যে আমার কথা সত্যতা তখন তারা এটা মিলাতে পারবেন, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মেলাতে পারে। না, তারপর আমি একটু বলি দর্শক, আসলে ফুড রিভিউ খুব সিরিয়াস একটা বিষয়। আমার কাছে যেটা ভালো লাগে স্বাদের দিক থেকে সেটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে। তারপরও আমরা সাদামাটাভাবে যেটা বলি, যেটা দেখি, আসলে অন্তর থেকেই বলার চেষ্টা করি যে ভাই আমার কাছে এই ভালো লেগেছে। এরপর কারো কাছে ঝাল লাগতে পারে, <laughs> কারো কাছে একটু লবণ কম হতে পারে, কারো কাছে তেলটা একটু বেশি মনে হতে পারে। খাবার রান্না করাটা খুব কঠিন একটা বিষয়, যার কারণে কিন্তু রান্না বিষয়টা বলা হয় শিল্প। তো যাই হোক, অনেক কথা বলছি। এদিকে আর একজন আছে নাজিব বেগ। বেগের পরিচয়, পুরো নামটা আর কোথায়?
মানে আমি চ্যানেলে কাজ করছি সিনিয়র রিপোর্টার হিসেবে।
হ্যাঁ, Senior reporter channel I. আচ্ছা, এই যে আমি হঠাৎ করে ফোন দিয়ে নিয়ে আসছি, কিন্তু একেবারে ভাই আছে নিয়ে আসছি একেবারে খোলামেলা একজন রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ, না ভালোই লাগছে।
রিপোর্টার কিন্তু একেবারে খবরের পিছনে খবর, যেটা সাধারণ মানুষ না জানে সেটা তুলে ধরা। তো এই যে এখানে মুখে দিয়ে কি মনে হলো?
বেশ ভালো লাগছে। আমি আসলে আরো আরেকটু মানে খাওয়ার পর হয়তো বা সেটা পারফেক্টলি বলতে পারবো আর কি। তবে এখন পর্যন্ত আমার মানে আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে আরকি।
মানে তেল মশলা সিদ্ধ স্বাদ।
না, আমরা নরমালি বাইরের রেস্টুরেন্টগুলোতে মসলার পরিমাণটা আসলে বেশি দেখি, যেটা মানে স্বাস্থ্য সচেতনতার যে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ
এখানে এসে আমি রান্নার আ যে আয়োজনটা দেখলাম সেখানে আমার মোটামুটি আমার কাছে স্বাস্থ্য সচেতন মনে হয়েছে। আমার কাছে মনে হয় এই বিষয়গুলোকে আপনাদের আরো যারা ফুড নিয়ে কাজ করছেন তাদের আরো এই বিষয়গুলোকে আরো ইয়ে করে দেখা
হ্যাঁ, তুলে ধরা, হাইজেনিক বিষয়গুলো যাতে ঠিক থাকে সেই বিষয়গুলো।
হুম।
তো যাই হোক, আসলে স্ট্রিট ফুড বা এ ধরনের জায়গায় সব বিষয় হয়তো বা মেনটেন করা যায় না। আমি একটু শুরু করি, কি বলেন ভাই?
ঠান্ডা হয়ে গেলে ভাই মজা মজা লাগবে না, এটা এটা গরম গরম খেতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে একটু টেস্ট পাবেন না।
এই রুটি নেন, এই রুটি নেন, গরম গরম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমি একটু শুরু করে। বিসমিল্লাহ। আমার ক্যামেরাম্যান আছে পেছনে, ও কখন খাবে কিছু করার নেই ভাই, ভিডিও তো করতে হবে। বিসমিল্লাহ। বাহ,
ভালো, চমৎকার, ভালো লাগছে।
মানে মুখে দিলাম মিলে গেল,
মানে হাঁসের গোশত যে একটা হাড় হাড্ডি শুধু থাকে বা মানে মাংস খুঁজে পাওয়া যায় না, এটা তা না, এটা কিন্তু চমৎকার।
মিশে গেল। হ্যাঁ,
হাড্ডিটা ওইভাবে ফিল করা যাচ্ছে না এবং সেদ্ধ হওয়ার ক্ষেত্রে বেশ নরম।
বাহ বাহ, নরম,
হাঁসের গোশত কিন্তু একটু শক্ত থাকে, কিন্তু এখানে
শক্ত থাকে, শক্ত থাকে।
হ্যাঁ, আপনার পাতি হাঁসটার ক্ষেত্রে দেখা গেছে মাংস কম হাড় বেশি,
হুম
হ্যাঁ
হুম হুম
আর চীনা বলেন বেলজিয়ামের ক্ষেত্রে দেখা গেছে মাংসটা বেশি, হাড় বোঝা যায় না,
হ্যাঁ হ্যাঁ, যায় না।
হুম হুম
মাংসটারও কিন্তু অনেক বেশি।
জি জি, ধন্যবাদ বন্ধুরা।
ইনশাল্লাহ।
আমরা একটু খাবার শেষ করি, এরপরে এখান থেকে নামতে নামতে আর কিছু কথা হবে। বন্ধুরা, বেশ ভালো লাগলো আজকে আমরা আড্ডাতে ছিলাম। আড্ডায় কিছুক্ষণ আড্ডা হলো, পাশাপাশি এখানকার যে বেশ মুখরোচক এবং সুস্বাদু যে খাবারগুলো, সেই খাবারগুলো কিন্তু আমরা গ্রহণ করলাম। আপনারা যদি মনে করেন যে একটু সময় কাটাবেন, একটা সুন্দর পরিবেশের মধ্যে ঘুরবেন, খাবেন, অবশ্যই চলে আসবেন। ভালো লাগলো, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করছি। শেষ করছি, আল্লাহ হাফেজ।